আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বুকে হাত রেখে বুকে হাত রেখে একটি শব্দ পড়ুন, কোনো কিছু খাওয়াতে হবে না। আপনার জন্য পাগল হবে, আপনার জন্য বাধ্য হবে, আপনার জন্য দিশেহারা হয়ে যাবে। যেখানেই থাকুক, পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক, আপনার জন্য ছুটে আসবে। হ্যাঁ প্রিয় দর্শক, এমন একটি ফজিলতপূর্ণ, এমন একটি কার্যকরী পাওয়ারফুল ক্ষমতা সম্পন্ন আমল আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটা ধৈর্য সহকারে, অল্প সময় আমি শেষ করে দিব, ধৈর্য সহকারে ভিডিওটা শেষ করে দেখুন, বিস্তারিতভাবে আমি আলোচনা করব। তবে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রিয় দর্শক, আপনি আপনার পছন্দের মানুষকে আপন করে পেতে চান বা হালালভাবে পেতে চান, আপনার পছন্দের মানুষ আপনার থেকে দূরে সরে গিয়েছে, আপনার সাথে কথা বলে না, আপনার স্বামী আপনার কাছ থেকে দূরে সরে গিয়েছে, আপনার সাথে কথা বলে না, আপনার স্ত্রী আপনার কাছ থেকে দূরে সরে গিয়েছে, আপনার সাথে কথা বলে না, আপনার ভালোবাসার মানুষটি আপনার কাছ থেকে দূরে সরে গিয়েছে, আপনার সাথে কথা বলে না, আপনি আমলটি করুন। কোনো কিছু খাওয়াতে হবে না, খাওয়াতে গেলে ভেজাল। এই আমলটি করুন, ইনশাল্লাহ আপনি ফলাফল পেয়ে যাবেন। কিভাবে আমলটি করবেন আসুন আমরা জেনে নিই। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য আপনি আগে উজু করে নেবেন, পবিত্র হয়ে নেবেন। উজু করে পবিত্র হয়ে পরে আপনি আমলটি করবেন। উজু করে একটি জায়নামাজের মধ্যে বসে যাবেন। জায়নামাজের মধ্যে বসে গিয়ে সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পাঠ করে নেবেন। যে কোনো ইস্তিগফার পারেন আপনি পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তিনবার ইস্তিগফার পাঠ করবেন। এরপরে তিনবার যে কোনো দরুদ শরীফ পড়েন আপনি পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তিগফার এবং তিনবার দরুদ শরীফ আপনি পড়বেন। পড়ার পরে আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম একসাথে আপনি একসাথে এরকম ভাবে একুশ বার পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম। এরকম ভাবে আপনি একসাথে আপনি একুশ বার পড়বেন। আউযু বিল্লাহ বিসমিল্লাহ একসাথে একুশ বার পড়বেন, ঠিক আছে? একুশ বার পড়ে আপনি আবারও শেষে যে কোনো দরুদ শরীফ পারেন পড়বেন। আমল কিন্তু শেষ হইতেছে না, আমল আরও আছে। আবারও দরুদ শরীফ পড়বেন, পরে আপনি বুকের মাঝে একটি ফু দিবেন, এরকমভাবে বুকের মাঝে ফু দিয়ে দিবেন এবং যার নিয়ত করতেছেন, যার জন্য করতেছেন তার নামটি নিয়ে বুকের মাঝে আর কি হাতটা বুকের মধ্যে রেখে তার নাম নিয়ে বুকে ফু দেবেন এবং নিজের নামও উচ্চারণ করে পাঁচবার উচ্চারণ করে আরো আরো একটু পাঁচবার উচ্চারণ করে পাঁচটি ফু বা একটি ফু দিতে পারেন। নিজের নাম, ওর নাম আপনি উচ্চারণ করে একবার নিয়ে বুকে ফু দিবেন এবং নিজের নাম পাঁচবার নিয়ে ফু দিবেন। ডান হাতে এরকমভাবে ডান হাতটা চাপ দিয়ে ধরে রাখবেন। এরপরে আপনি মহান আল্লাহ তাআলার একটি সিফতি নাম পড়বেন। আল্লাহ তাআলার সিফতি নামের অনেক পাওয়ার, অনেক ক্ষমতা, বিশেষ করে ইয়া ওদুদু, ইয়া ওদুদুর অনেক পাওয়ার, অনেক ক্ষমতা। আপনি দর্শক, আপনি বুকে চাপ দিয়ে এরপরে পড়বেন ইয়া ওদুদু, ইয়া ওদুদু, ইয়া ওদুদু, ইয়া ওদুদ। আপনি সত্তর বার পড়বেন ইয়া ওদুদু। সত্তর বার পড়া যখন শেষ হয়ে যাবে, এরপরে শেষে আল্লাহু আকবার একবার পড়বেন। একবার পরে বুকের মাঝে ফু দিবেন। আবারও শেষে যে কোনো দরুদ শরীফ পারেন তিনবার পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার আমল করা শেষ। প্রিয় দর্শক, যার জন্য আপনি আমলটি করেছেন সে আপনার বাধ্য হয়ে যাবে, সে আপনার পাগল পারা হয়ে যাবে, সে আপনার জন্য দিশেহারা হয়ে যাবে, আপনাকে ছাড়া এক মিনিটও থাকতে পারবে না। পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুক ইনশাআল্লাহ, আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে সহি শুদ্ধভাবে আমলটি করবেন এবং আমলটি কখনো খারাপ কোনো খারাপ নিয়তে করবেন না, ভালো নিয়তে, বৈধ নিয়তে করবেন। গুনাহের কোনো কাজের জন্য কত কখনো এই আমল অনুমোদিত নয়। সুতরাং আপনি আমলটি করবেন ভালো নিয়তে, ভালো কাজের জন্য, স্বামী তার স্ত্রীর জন্য, স্ত্রী তার স্বামীর জন্য, আপনি আপনার ভালোবাসার মানুষের জন্য করবেন, কিন্তু নিয়তটা ভালো রেখে যে তাকে ভালোভাবে পাওয়ার জন্য, সঠিকভাবে পাওয়ার জন্য এই আমলটি করতে পারবেন। ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন যেন এই সহজ আমলটি সবাই শিখে রাখতে পারে এবং প্রিয় মানুষদেরকে কাছে পাইতে পারে, যেন ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।